দ্বিতীয় বার্তা বেশি গুরুত্বপূর্ণ রমজানে বর্জনীয় এক নাম্বার বর্জনীয় বিবাদ বর্জন করা আর অশ্লীলতা বর্জন করা বিবাদ আর অশ্লীলতা বর্জন করা সহি মুখারীর বর্ণনা উনিশশো চার নম্বর হাদিস এক হাজার নয়শো চার এই হাদিসের মধ্যে আছে রুসুল্লাহ সল্লাল্লাহ সাল্লাম বলেন ইদা গানা ইয়কু সৌমি হাদিকুঞ্জলা ইয়সুদ্সলায় স্থদ ওফি রায়া বলাহাল তোমাদেরকেও যখন রোজা রাখবা রোজা রাখা অবস্থায় কেউ গালি দিবানা উল্টা পাল্টা কথা না মুখে কোনো অশ্লীল বাক্য আনবানা অশ্লীল কর্ম করবা। আহাদুন কতালা কেউ যদি রোজাদারের সাথে ঝগড়া করে লড়াই করে অথবা লিপ্ত হয় ঝগড়ায় লিপ্ত হয় রোজাদার তখন বলবে ইন্নি স আমি রোজাদার বোখারি বর্ণনা আসছে আপনি দুইবার বলবেন ইন্নি স ইম ইন্নি স আমি রোজাদার আমি রোজাদার বোখারীর বর্ণনা আসছে ফাল্লাকুল সে যেন দুইবার বলে আমি রোজাদার আমি রোজাদার তাহলে বলি এই পরমজানে যদি আমাদের সাথে কেউ ঝগড়া করতে আস আমরা দুইবার বলে দিব কি আমি রোজাদার আমি রোজাদার আপনি অন্যদিকে যান আল্লাহ আমাদেরকে ঝগড়া থেকে হেফাজত করেন অনর্থক কথাবার্তা বর্জন করা অনর্থক কথাবার্তা মানে দরকার নাই শুধু শুধু অনর্থক কথাবার্তা বর্জন করা সহিবুখারির বর্ণনা চব্বিশশো সাতাত্তর নম্বর হাদিস রসূউল উল্লাহ সাল্লাহ লা আলিসাল্লাম বলেন ইন্নাল্লা হালাতুন সালাসা আল্লাহ তোমাদের জন্য তিনটি বিষয় অপছন্দ করেছে প্রিয় মুসলমান ভয়েরা আল্লাহ আমাদের জন্য কয়েক বিষয় অপছন্দ করেছে তেইলা ওয়াকল এক নম্বর অনর্থক কথাবার্তা আল্লাহ পছন্দ করেছেন দুই নাম্বার আতাল মাল সম্পদ নষ্ট করা আল্লাহ পছন্দ করেছেন তিন নাম্বার অকাস রকাস সু অনর্থক বেশি প্রশ্ন করা আল্লাহ অপছন্দ করেছে অনর্থক প্রশ্ন আল্লাহ অপছন্দ করেছে এই তিন বিষয় এ হলো দুই নাম্বার অনর্থক কথাবার্তা বর্জন করা তিন নাম্বার বর্জনীয় মিথ্যা কথা বর্জন করা একটু বাংলা বলি আমার সাথে বলেন মিথ্যা হলো সমস্ত পাপের মা মা সমস্ত পাপের মা কি মিথ্যা সমস্ত পাপের মা হলো মিথ্যা কথা বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বুখারীর বর্ণনা উনিশশো তিন নম্বর হাদিস মানলাম ইয়াদআ কওলা যুর আল আমালা বিহি ফলাইসা লিল্লাহি হাজাতুন ফি আই যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু মিথ্যা বর্জন করতে পারলো না সে খানা না খাইলো আর পানি পান না করলো এগুলাতে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই সে যে মিথ্যা বর্জন করতে পারল না আর খানাও খাইল না একদিক দিয়ে সে খানা পিনা থেকে জিব্বাকে হেফাজত করলো আরেক দিক দিয়ে সে জিব্বার মাধ্যমে মিথ্যা কথা বললো নবীজি বলেন তার এই না খাওয়া আর না পান করার মধ্যে আল্লাহর কাছে কোনো গুরুত্ব নেই তাহলে আমরা মিথ্যা বলবো না আমাদের দেশে রমজান যত কাছায় আমাদের দেশের কিছু অসাধু মানুষ তত বেশি মিথ্যাবাদী হয় রমজান যত কাছাই যে দেখবেন শুরু হবে তরমুজ খেজুর এই সিন্ডিকেট ভয়ঙ্কর এক বলয়ের মধ্যে পড়ে যায় তো রমজান মাসে মাসাল্লাহ সবাই কেনাকাটা করে জুতার দোকানে গেছেন জুতা কিনতে ভাই কত তেরোশো সাড়ে বারোশো দিই আপনি আমার পরিচিত মানুষ এই জন্য বলছি তেরোশো অন্যদের কাছে আরো বেশি ভাই দেন না আল্লাহ কসম ভাই কিনা আছে বারোশো তিরিশ করে আচ্ছা বারোশো পঞ্চান্ন বিশ টাকা লাভ সদরঘাট গিয়া খোঁজ নিয়ে দেখা যায় চারশো টাকা করে কিনা আমি বলছিলাম যে চারশো করেই কিনা যদি বারোশো তিরিশ হয় সত্যি সত্যি তো সত্য আপনি যদি বারোশো তিরিশ দিয়ে না কিনে কম দিয়ে কিনে বারোশো তিরিশ বললেন সত্য হল না মিথ্যা মিথ্যা হলো কথা বলা যাবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন চার নম্বর গিবৎ বর্জন করা এটার ব্যাপারে একটা বাংলা যদি পারি আমরা লিখে রাখবো ঘরে পকেটেও রাখবো বলি গিবত হলো আমল ধ্বংসের নীরব ঘাতক আমল ধ্বংসের নিরব ঘাতকের নাম কি বলেন ঘি ভাত দিয়ে মসজিদ শুরু হয় ঘি বধ দিয়ে শেষ হয় আমাদের পার্সোনাল মসজিদ পার্সোনাল যে মসজিদ এ মনে করেন পাঁচ ছয় জনের ঘি ভাত দিয়ে শুরু হয় মানে ঘি ভাত ভালো জিনিস এটা দিয়ে শুরু হয় একটু পরে বলে ভাই ঘিটা প্রত্যেক আনছেন ও মুখে এত খারাপ মানুষ শুরু হয়ে গেল ঘি ভাত মানে ঘি কিনছেন কার থেকে অমুক রয়েছে ও সে তো সুবিধার লোক না তাহলে ঘি ভাত দিয়ে শুরু হলো শেষ হলো ঘি ভত দিয়ে মানে ঘি ঘ আর একটা হলো ঘি গ একটা ভাত আর একটা বত তো ঘি ভাত ভালো জিনিস এটা জানতে যেতে হয়ে যায় ঘি বতের মধ্যে জিব্বার মধ্যে আপনার ঘি বত দেখবেন ঘি ভাত এটাও মজার জিনিস ঘি বত মজা মজার ব্যাপার দুটার জন্য জিব্বা হ্যাঁ মজা খুব মজা ঘি বতে কিন্তু অনেক মজা আবার ঘি ভাত এটাও মজা সবই মজা এই জন্য এক মজা ভালো আর এক মজা খারাপ বিপদ এটা আমল ধ্বংসের নীরব ঘাতক আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় ঝগড়া করি কি দিয়ে আচ্ছা অনর্থক কথা বলি কি দিয়ে মিথ্যা বলি কি দিয়ে গিবত করি কি দিয়ে তাহলে কি বোঝা গেল ঝগড়াও জিব্বা দিয়ে গিবতও জিব্বা দিয়ে মিথ্যাও জিব্বা দিয়ে অনর্থক কথাও জিব্বা দিয়ে তাই আজকে থেকে জিব্বাকে অনর্থক কথা থেকে বাঁচাতে হবে ঝগড়া থেকে বাঁচাতে হবে তিরমিজি ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস

রসুল্লাহ সাল্লাকে জিজ্ঞাসা করলেন মা না তুই রসুল আল্লাহ ওগো আল্লাহ নবী মুক্তির উপায় কি আপনি আপনার কাছে জানতে চাই নবী বললেন মুক্তির উপায় তিনটি মুক্তির উপায় কয়টি তিনটি এক আমসিক আলাইক আলী তোমার জিব্বা তুমি নিয়ন্ত্রণ করবা দুই নম্বর আল্লিয়া সাহ কাবাই তুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় আচ্ছা ঘর প্রশস্ত হওয়া দ্বারা কি উদ্দেশ্য উদ্দেশ্য হলো কাজ শেষে তাড়াতাড়ি বাসায় আসবে আপনি ছয়টায় বাসায় আসার কথা রাত দশটা এগারোটা বাজে স্ত্রী ফোন দেয় আপনি কোথায় আপনি বলেন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি না আড্ডা দেওয়া যাবে না হয়তো কাজে না হয় বাসায় বাসায় নাই কাজে থাকবেন কাজে নাই বাসায় থাকবেন কারণ আপনি স্ত্রীর সামনে সন্তানের সামনে মা বাবার সামনে এই গুণাগুলো করতে পারবেন না যেগুলো বন্ধুদের সাথে আপনি বাহিরে করতে পারবেন তাই নবীজি বললেন দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তো এক নাম্বার তোমার জবান নিয়ন্ত্রণ করবা দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার ওয়াক্তি আলা খাতি আতিক তুমি গুনাহের জন্য কান্নাকাটি করবা তে এই তিনটার মধ্যে একটা হলো জিব্বা নিয়ন্ত্রণ করা তাহলে ঝগড়া হয় জিব্বা দিয়ে হাদিসে আসছে আসসাউমু জুন্না রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল এই ঢালকে যদি ছিদ্র করা না হয় রোজা নামক ঢাল ছিদ্র হয় বিশেষত দুটি অপরাধের কারণে একটা হলো মিথ্যা কথা আর একটা গিবত আর হাদিস থেকে জানলাম বেশিরভাগ মানুষ জাহান্নামে যায় জিব্বার কারণে এবার আমার সাথে একটু সবকের মতো বলি ওলামা হজরত রানা শুধু আপনারা বলেন তো রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা মিথ্যা কিবত হয় কি দিয়ে আর জিব্বার কারণে বেশিরভাগ মানুষ কোথায় যায় যায় এই জন্য আমরা জিব্বাটাকে নিয়ন্ত্রণ করবো আল্লাহ তৌফিক দান করেন তিরমিজির হাদিস চব্বিশ দশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাই সাল্লামের সাহাবি সুফিয়ার নদী আল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করলেন মা অক্ষ ও ফা মা তাখাফু আলাইয়া ইয়া রাসূলুল্লাহ আমার ব্যাপারে সবচেয়ে বিপদজনক বিষয় কোনটা মনে করেন আহাদা বিলিসানি nafsi নবীজিদের জিহ্বা মুবারক ধরে বললেন হ্যাঁ এটা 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 আমি তোমার জন্য সবচেয়ে বিপদজনক মনে করি এটা এজন্য ভাই জিহ্বা বড় ভয়ঙ্কর জিনিস এটা এমন ভয়ঙ্কর যে এক কথায় সাজানো সংসার தස්কস হয়ে যায় এক কথায় সবকিছু উলটপালট হয়ে গেল এমন ঘটনা আমাদের দেশেও glBindTexture এই জন্য আপনার জিব্বাকে নিয়ন্ত্রণ করা আল্লাহ হেফাজত করেন তিন হাদিস চব্বিশশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আর সে রসুল উল্লাহ সাল্লাহ লা আলি সাল্লাম বলেন ইদা ইব্নু আদম আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে ফাইনাল্ আতুল্লাহ তুতাফিউল্লিস সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ উলা জিব্বাকে ডেকে বলে অ জিব্বা ইত্যাকিল্লাহ হাফি না তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো ফাইনামা নাহ নবিকা আমরা তোমার দ্বারাই নিয়ন্ত্রিত জিব্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রিত তুমি সোজা থাকলে আমরা সোজা তুমি বাঁকা হলে আমরা বাঁকা বলি তো ভাই রোজা নামক হয় ছিদ্র হয় অপরাধে কি কি বদিতা হয় কি দিয়ে সমস্ত অঙ্গ বস মানে কাকে জিব্বাকে হ্যাঁ জিব্বাকে প্রতিদিন সকালে বলে জিব্বা তুমি আমাদের বস তুমি চিন্তা করবা আমরা ঠিক তুমি 바কা হবা আমরা 바কা তিরমিজি 2408 নম্বর হাদিস দিয়ে শেষ করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন মান ইয়াতাকাফালু লিমা বাইনা লাহাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আতাকাফালুহু বিল জান্নাহে জেবে কি দুই চואলের মাঝে জিব্বা আর দুই রানের মাঝে লজ্জাস্থানি দুইটা অঙ্গের নিশ্চয়তা আমাকে দেয় যে সে গুনাহ করে না আতাকাফালুহু বিল জান্না আমি তাকে জান্নাতে llevar জিম্মাদার হই তাহলে কয়টা বর্জনীয় শুনলাম চারটা আর দুইটা বাকি আছে পারেন এক নাম্বার ঝগড়া বর্জন করা দুই নাম্বার অনর্থক কথা বর্জন করা তিন মিথ্যা বর্জন করা চার জীবন বর্জন করা পাঁচ নাম্বার লৌকিকতা কথা বর্জন করা কি বর্জন করা লোক দেখানো অবাদত বর্জন করা সিয়াম আল্লাহর জন্য সাহারি আল্লাহর জন্য ইফতারি আল্লাহর জন্য করা করানো ইফতারি সব তার জন্য আল্লাহ মল মারাম হাদিসের একটা কিতাবে এই কিতাবের চারশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা সাল্লাম বলেন মা তোমাদের ব্যাপারে আমি সবচেয়ে আশঙ্কা করি ছোট ছোট শিরিক সেই হলো লোক লোক দেখানো দেখানো করা করা আল্লাহ আমাদেরকে থেকে হেফাজত করেন একটা কিতাব আছে এই কিতাবের দুই নম্বর খন্ড একশো চল্লিশ নম্বর বিশটা সাল্লাম বলেন শোনো তোমরা ইয়াকু মা শিরকা সরায়েদ তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। সাহাবীরা বললেন হুজুর গোপন শিরিক কি? দেখেন নবী কি বলেন? নবীজি বললেন ইয়াকুমুর কোন ব্যক্তি নামাজে দাঁড়ায়। ফায়ুযাইকিনু সালাতহু জাহিদার লিমা ইরা মিন নযরিন নাস ইলাইহি। নামাজ সুন্দর করে এই নিয়তে। মানুষ যেন তার নামাজ দেখে বলে বাবা কত সুন্দর নামাজ। হ্যাঁ? নবীজি বললেন যাকা শিরকু এটা গোপন শিরিক। এক ব্যক্তি নামাজে দাঁড়ায়ছে। রুকু সুন্দর মত করে। সেজদা সুন্দর মতো করে এই নিয়তে মানুষ আমার রুকু সেজদা দেখে বলবে বাবা কি অসাধারণভাবে নামাজ পড়ে কত সুন্দর রুকু কত সুন্দর সেজদা তাহলে তার নিয়ত মানুষকে দেখানো এটা হলো গোপন সিঁড়ি এক সাহাবি প্রশ্ন করলেন হুজুর কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য রুকু সেজদা সুন্দর করে আর যদি মানুষ প্রশংসা করে বোকারি সাত পাঁচ সাত সাতশো সাতান্ন নম্বর রুকু করতে হবে ধীরস্থির ভাবে সেজদা করতে হবে তো কেউ যদি রুকু সেসদা সুন্দরভাবে করে তার জন্য আল্লাহর জন্য মানুষ যদি প্রশংসা করে মাশাল্লাহ তার রুঘু সুন্দর সেজদা সুন্দর হুজুর এটাও কি রিয়া হবে লোক দেখানো আবাদত হবে নবীজি বললেন না এটা লোক দেখানো আবাদত হবে না তিলকা সেই আিলেরত এটা মুমিনের জন্য নগদ সুসম্ভব তাহলে কোন ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য এবাদত সুন্দর করে মানুষ যদি প্রশংসা করে এটা আল্লাহর পক্ষ থেকে বান্নার জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ এ হলো পাঁচ নাম্বার বর্জনীয় লৌকিকতা বর্জন করা ছয় নাম্বার বর্জনীয় অপচয় করব না কি করব না অপচয় অপচয়ের দুইটা আরবি কোরআনে আছে আপনার অনেক আরবি আর মধ্যে দুইটা উল্লেখ যুগ এক জায়গায় আছে দেখবেন ওলা তুশ্রিফু আরেক জায়গায় আছে ওলা তুবাক দিন ওলা তুশ্রিফু অর্থ অপচয় করো না তুবাক অর্থ অপচয় করো না লা তুশ্রিফু অপচয় করো না লা তুবাক অপচয় করো না দুই অপচয় করো পার্থক্য কি এখানে অনেক ছাত্র ভাইয়েরা আছে আমার সাথে একটু বললে সুন্দর হবে বলেন বৈধ কাজে মাত্রাতিরিক্ত খরচ করাকে ইসরাফ বলে মানে বৈধ কাজে আপনি প্রয়োজনের বেশি খরচ করার অপচয়টার আরবি হলো ইসরাফ বৈধ কাজে অতিরিক্ত খরচ করার আরবি হবে ইসরাফ অর্থাৎ বৈধ কাজে আপনি অপচয় করতেছেন এটার আরবি কি হবে ইসরাফ এবার বলেন অবৈধ কাজে কম বেশি খরচ করাকে বলা মানে অবৈধ কাজে কম খরচ করেন বেশি খরচ করেন এটাই অপচয় আর এটার আরবি হলো তাবজিদ এই জন্য কোরআনে যেখানে আছে ওলা তুবাদ দিন তার দিয়ে এটা মানে অবৈধ খরচ করবো না এটা অপচয় আর দেখবেন কোরআনে আছে গুলু খাও অশ্রবু পান করো অলা তুশ্রিফু তো খাওয়া তো ভালো জিনিস পান করা ভালো জিনিস আল্লাহ বলছে আল্লাহ তুশ্রিফু অতিরিক্ত খায়ও না মানে আর আমাদের রোজাদারের রমজান মাসে রোজাদাররা দলিল দেয় আল্লাহ নাকি বলছে বেশি খাইতে বেশি পান করতে রমজান আল্লাহ জানি কথা গুই তখন সাথে সাথে বলে আল্লাহ নাকি বলছে কুলু আশ্রম খালি খাওয়ার পান এটা এটা বইলে কি বলে মাগরীবের জামাতে যায় না আপনার ইফতারি করতে করতে মাগরীবের জামাতে যায় না ভাই আল্লাহর এক বিধান পালন করতে গিয়ে আরেক বিধানে যেন শিথিলতা না আসে মনে রাখবো আমার ইফতার যেন মাগরীবের জামাত ছুটার কারণ না হয় আমার ইফতার যেন মাগরিবের জামাত ছুটার কারণ না হয় তো এখানে দেখেন আল্লাহ বলছে খাও পান করো তু তুশ্রিফু অপচয় করো না এই অপচয় এক বৈধ কাজে অপচয় আপনি খাইতে খাইতে গলা পর্যন্ত আপনি কি কইছে এরকম এটা কিন্তু ঠিক না দশ জনের খাবার রান্না করবেন মেহমান আসবে দশ জন বারো জনের রান্না করলেন বা তেরো জনের আপনি তিরিশ জনের রান্না করছেন কেন এতগুলো খাবার রান্না করলেন তো বৈধ কাজে মাত্রা অতিরিক্ত খরচ করা এটাও অপচয় এটাকে বলা হয় ইসরাফ আর অবৈধ বাজে কম বেশি খরচ করাকে এটাকেও বলে অপচয় এটাকে বলে তফজির আল্লাহ আমাদের সকলকে ইসরাফ এবং তাবজিদ উভয়টা থেকে বাঁচার তৌফিক দান করেন তাহলে ছয় নম্বর বর্জনীয় অপচয় অপব্যয় থেকে আমরা বেঁচে থাকব আল্লাহ আমাদের সকলকে আঠারোটা মৌলিক করণীয় বললাম ওলা মহাজর প্রদীপ সাহেব মসজিদের মিম্বরে নিঃসন্দেহে আরো বেশি বলতে আর ছয়টা বর্জনীয় বললাম এই চব্বিশটি কথা আমরা মনে রাখবো আল্লাহ তৌফিক দান করে কয়েকজন ভাই আসছে আমাকে একটা এলান বলছে আমার একটা সংকলন আছে মিম্বরে আমার এখানে তারা নিয়ে এসেছে আমাকে বলছে বলার জন্য এক থেকে আট খণ্ড প্রথম খণ্ড সন্তানের চৌষট্টি অধিকার এটা আপনারা যারা সংগ্রহে আছে আমি বলবো জামাইবু দুজন মুখস্থ করে দিবেন প্রথম খণ্ডটা সন্তানের চৌষট্টি অধিকার এই আলোকে সন্তান বড় করবেন বিয়ের আগেও কি করণীয় এটা প্রথম খণ্ডের আলোচনা দ্বিতীয় খণ্ডের আলোচনা শিরিক বেদান্ত ত্রুষুরটা হিত তৃতীয় খণ্ডের আলোচনা হালাল হারাম সুদ সম্পর্কে চতুর্থ খণ্ডের আলোচনা স্বামীর চব্বিশটি অধিকার স্ত্রীর উনিশটি অধিকার এটাও মুখস্থ করব দেখবেন এখনো বিষটা আপনি আদায় করেন নাই আর আপনার স্ত্রীর পনেরো ষোলোটা এখনও আদায় করা হয়নি মুখস্ত করে নেওয়া পাঁচ নাম্বার খণ্ড লা ইলাহা ইল্লাহ্লাহর ব্যাখ্যা ছয় নম্বর খণ্ড নামাজ সাত নম্বর খণ্ড পাক নাপাকের মাসাল শীতকালে অনেকে প্রশ্ন করে হুজুর শুধু ঢিলা নিলে হবে না পানি নিতে হবে আর গরমকালে বলে শুধু পানি নিলে হবে না ঢিলা নিতে হবে এখন ঢিলা পানি কি উপায়টা নেওয়া লাগবে কিনা এটা সাত নম্বর খন্ডে আলোচনা আছে লম্বা আলোচনা আট নম্বর খন্ডের আলোচনা নামাজের বিভিন্ন মাসলাম আছে আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এখানে অনেক লামায়াম আছেন মাসাল্লাহ সকলের কাছ থেকে দোয়া চাই আমিও দোয়া করি আল্লাহ আমাদের সকলকে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আগা নাই তো আলোচনা আমাদের পরেও আলোচনা আমরা কেউ যাবো না আসার পরেও আলোচনা